একটা মানুষের জীবন এভাবে নষ্ট হয়ে গেল।
ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তিপ্রাপ্ত সিনেমা জংলির শো প্রতিদিন বেড়েই চলেছে। দর্শকদের চাহিদার কারণে সিনেপ্লেক্সের বিভিন্ন শাখায় জংলির শো বেড়েছে। প্রথম দিন থেকেই সিনেমাটির সবগুলো শো হাউসফুল যাচ্ছিল। তবুও ‘বরবাদ’ ও দাগির কারণে জংলির শোর পরিমাণ কম ছিল, যে কারণে দর্শকরাও টিকিট না পেয়ে ফিরে যাচ্ছিল। এমন অবস্থায় বিষয়টি বেশ আলোচনার সৃষ্টি করলে স্টার সিনেপ্লেক্সে জংলির শো বাড়ানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সিনেমাটির প্রযোজনা সংস্থা টাইগার মিডিয়ার কর্ণধার জাহিদ হাসান ওভি। স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ থেকে জানা গেছে, ঈদের দিন জংলির কেবল ৭টি শো ছিল। দ্বিতীয় দিনে তা বেড়ে হয় ৯টি। চতুর্থ দিনে সেটা কমিয়ে শো দেওয়া হয়েছিল মাত্র ৬টি। অষ্টম দিনে এসে শো হয় ৮টি। নবম দিনে সিনেমাটির শো দেওয়া হয়েছে ১৪টি, যা মুক্তির দিনের সংখ্যার দ্বিগুণ। টাইগার মিডিয়া প্রযোজিত জংলি সিনেমার গল্প লিখেছেন আজাদ খান, চিত্রনাট্য করেছেন যৌথভাবে মেহেদী হাসান মুন ও কলকাতার সুকৃতি সাহা। সিনেমাটির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহমেদ, শবনম বুবলি ও প্রার্থনা ফারদিন দিঘি। শিশু শিল্পী চরিত্রে অভিনয় করেছেন নৈরিতা। মুক্তির পরদিন থেকেই সিনেমাটির গল্প ও আর্টিস্টদের অভিনয় দারুণভাবে প্রশংসিত হচ্ছে। জংলি সিনেমার ৪টি গানের সঙ্গীত পরিচালনা করেছেন প্রিন্স মাহমুদ। সিনেমাটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু, সোহেল খান, ইরফান মৃধা শিবলু সহ অনেকে।